ছোটবেলায় আমরা যখন মোটামুটি পড়ালেখা করতাম আমাদের বুঝির বয়সে আমরা ছোটবেলায় দেখছি যে ডাক্তার একজন ডাক্তারই এমবিবিএস ডাক্তার সব রোগের চিকিৎসা করত কোনো রুগীকেই ওনারা ওষুধ দিত আগে কিন্তু আজকে তিরিশ বছরের ব্যবধানে আইসাফ বিশ পঁচিশ বছরের ব্যবধানে আইসা এখন পরিস্থিতি হলো এমন মানব দেহের প্রত্যেক অঙ্গের আলাদা আলাদা স্পেশালিস্ট ডাক্তার আলাদা আলাদা ডিপার্টমেন্ট নাক কান গলা আলাদা চক্ষু আলাদা ব্রেনের আলাদা অনেক ডিপার্টমেন্ট অভাব নাই আলাদা আলাদা বিষয় ডাক্তার আগে এমন ছিল না আগে একই ডাক্তার সব ওষুধ কিন্তু পরিবেশ পরিস্থিতি প্রয়োজনীয়তার বিবেচনায় ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে তাইলে একটা সময় আমরা মাদ্রাসায় পড়তাম দেখা গেছে ছোটবেলাতেও দেখছি নুরানিতে এক সকাল থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই জন জন বাচ্চাকে সব বিষয় উনি একাই পড়াইতেন সময়ের প্রয়োজনে এখন বিষয় ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক ভিন্ন ভিন্ন রাখা আছে তাইলে পরিবেশ পরিস্থিতি প্রয়োজন বিবেচনায় একই বিষয়কে অনেক সময় ভাগ করা হয় কাজটা যেন বেশি হয় প্রয়োজন যেন বেশি পূরণ আমাদের দেশে আলহামদুলিল্লাহ একটা সময় এলাকা দশ গ্রাম পাঁচ গ্রাম মিলে ওয়াজ মাহফিল একটা বা দুইটাই হইতো দশ গ্রামে দেখা গেছে পাঁচ গ্রাম মিল্লা একটা মাফ আমি এমন একটা মাহফিলেও গেছি একবার দুই তিনবারই গেছি ওইখানে কিশোরগঞ্জের দিকে ওনারা বলছে যে ওদের আমরা আশেপাশের মোট দশ উপজেলা মিলে এই একটা মাহফিল আয়োজন দশ গ্রাম না দশটা উপজেলার লোক একসাথ হইয়া বিশাল মাহফিল তাহলে এক সময় এমনটা ছিল সময়ের প্রয়োজনে এখন এলাকা ভিত্তিক মহল্লা ভিত্তিক বিভিন্ন প্রয়োজনে আলহামদুলিল্লাহ এখন অনেক মাহফিল আগের চাইতে দশগুন বেড়ে গেছে প্রতিটা মসজিদওয়ালা মনে করে ওনাদের মসজিদের জন্য একটা বাৎসরিক মাহফিল করা দরকার মাদ্রাসাওয়ালা মনে করে মাদ্রাসার জন্য একটা বাৎসরিক মাহফিল দরকার কবরস্থানওয়ালারা কমি মনে করে কবরবাসীদের রুহের মাত্রাদের জন্য একটা মাহফিল করা দরকার এরকম অনেকভাবে প্রবাসীরা মনে করে যে আমরা প্রবাসীদের উদ্যোগে একটা মাহফিল হওয়া দরকার এরকম বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ অনেক মাহফিল এখন বেড়ে গেছে এই মাহফিলগুলোর পরেও আবার ওলামায় কেরাম প্রত্যেক শুক্রবার দিন জুমার নামাজে বয়ান করতেছে বছরে বাউন্ন বছরে চার বারো আটচল্লিশ প্রতি মাসে চার সপ্তাহ চারটা জুমা আর চার মাস আছে এমন যেখানে জুমা হয় পাঁচটা যেমন এই যে আগস্ট মাস আসতেছে আগস্ট মাসে পাঁচটা জুমা তো বাউন্নটা জুমায় মনে করেন একই মহল্লার মসজিদে একই মানুষগুলোর সামনে এক বছরে বাউন্নবার খতিব সাহেব বয়ান করেন এর পরেও আল্লাহর কথা শোনাবার বলবার যে পরিমাণ প্রয়োজন তা আসলেই পূরণ হয় নাই আল্লাহর কথা আরো বেশি বলা দরকার আল্লাহর দিকে আরো বেশি ডাকা দরকার আপনারা বুঝবেন একটি মহল্লার মধ্যে একটি দেশের মধ্যে আমাদের শুধু বাংলাদেশেই মনে করেন টেলিভিশন চ্যানেল অনেক অনেক শতের উপরে এ দুনিয়া সামান্য খোঁজ খবর খবর মুখখানে কাজ্জা লাগছে মুখখানে মারামারি লাগছে মক্কানে সিনজি উল্টাইয়া গেছে মক্কানে বাস অ্যাক্সিডেন্ট করছে এই কথাইগুলা এগুলাও কমপক্ষে একশো চ্যানেল একই দিনে প্রতি ঘন্টায় ঘন্টায় প্রত্যেকেই প্রচার করে প্রত্যেক ঘন্টায় বারো ঘন্টায় বারো বার কি হয় সংবাদ প্রচার আবার অনুষ্ঠান যাই চলে নিচে দিয়া আবার হেডলাইন এগুলা সারাদিনে উঠতে থাকে ওই খবর চব্বিশ ঘন্টায় দুনিয়ার খবর শোনানো হয় ঘন্টায় ঘন্টাতে একবার বলে আবার লেখা এগুলা উঠতে থাকে শিরোনামগুলা এই সবভাবে দুনিয়া বলা হয় বিভিন্নভাবে কিন্তু বাস্তবিক অর্থে ওই পরিমাণ যে পরিমাণ দুনিয়াবি কথা আমাদের সামনে পেশ হচ্ছে আখরাতের কথা ওই পরিমাণ পেশ করা হয় এখনো বলা হয় না আরও বেশি বলা দরকার আখেরাত যে সফর যে টুকুর ওই সফরের প্রস্তুতি দুনিয়ার সময় অল্পই আখরাতের সময় অনেক লম্বা অনেক লম্বা কোরআন করিমা চাল্লাহ বলেনা হাসরের ময়দানের একদিন আল্লাহ বলেন পঞ্চাশ হাজার বছর সরাসরি কোরআন শরীফের আয়া খামসিনা আলফাসানা পঞ্চাশ হাজার বছর একদিন এখন হাসরের ময়দান মোট কতদিন চলবে সেটা আল্লাহ যান যদি দশ দিন চলে বিচার কাজটা রসুল্লাহ সাল আলী সাল্লাম হচ্ছেন ফুলসেরাত যেটা পার হইতে হবে সকলকে তিরিশ হাজার বছরের রাস্তা বলেন সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ইসরাফিল দিলে হতে পারে তাকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর তাহলে এখন যারা কবরে ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে ওই নু আলাইসাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা আজকে কতদিন থেকে কব মনে করেন নবীজি সাল্লাল্লাহ সাল্লামের জামানায় আমাদের নবীর জামানায় যারা ইন্তেকাল করছে মারা গেছে ইমানদার হোক আর বেঈমান হোক তারা আজকে কতদিন আমাক চোখের সামনে হিসাব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি এখন শুরু হয়েছে চোদ্দশো সাতচল্লিশ ইজরী শুরু হয়েছে এই যে মোহরম মাস যেটা শেষ অংশে এখন আমরা আছি তাইলে আজ থেকে চোদ্দশো সাতচল্লিশ বছর আগে নবীজি জি মক্কা থেকে হিজরত করে মদিনায় এক বছরের মাথায় বতরের যুদ্ধ হয়েছে এক বছর পরে তাহলে বতরের যুদ্ধ হয়েছে ধরেন আজকে চোদ্দশো ছেচল্লিশ বছর তাহলে আবু জেহেল মারা গেছে তাহলে আবু জেহেল আজকে কবরে আছে চোদ্দশো কিন্তু মাটির উপরে কি এই পরিমাণ ছিল মাটির উপরে ছিল ষাট বছর সত্তর বছর তেষট্টি পঞ্চাশ সত্তর আশি পাঁচ এরকম ষাট সত্তরের এত বেশি না তাহলে আমাদের একদম সহজ হিসাব যে মাটির উপরে আমরা ছিল কতক্ষণ ফেরাউন আজকে মাটির নিচে কতদিন আজকে মাটির নিচে এই জন্য আখরাতের সফর লম্বা পরকালের সফর লম্বা মান মাতা ফকত কামাত দিন বলে যার মৃত্যু হলো তার কে তার আখেরাত শুরু হয়ে গেল কারণ সে তো আর কোনোদিন হাজার কোটি চেষ্টা করেও পৃথিবীতে আর আসবে না হ্যাঁ মোবাইল ঘুরান ভাইয়া ভালো এটা খুব ভালো কাজ খুব ভালো কাজ কারণ চব্বিশ ঘন্টা ফালতু কাজ করতে করতে জিন্দিগিটাই ফালতু হয়ে গেছে এই জন্য কিছু মানুষের জীবন হলো চব্বিশ ঘন্টা শুধু মোবাইল এটারে ঘুরাবে এটারে ছবি উঠাবে এইটাই মাথার মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে তোমার তোমার চব্বিশ ঘন্টার ডিউটি একটাই তোমার জীবনে ঘন্টা মন্দ বেড়া বেড়ি মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ যেটা পাও তোমার দায়িত্বই ছবি উঠানো তোমার পৃথিবীতে বানানোই হয়েছে ছবি উঠানোর জন্য তোমার পৃথিবীতে বানানোর উদ্দেশ্যই ছবি উঠানো তোমার জীবনটাই শুধু মোবাইল মারা যাইলে মোবাইলের উপরে মারা যাইবা জীবিত হইলে মোবাইলের উপরে জীবিত এই জন্য হাজারো মানুষের দেখবেন ঘুমের টাইমে লাস্ট আমল মানে শেষ মোবাইলটা চেক করে ঘুমায় মানে এটা সাইডে দিয়ে আসেন এই শেষ আমল ঘুমের থেকে ওইটা চোখ মেলে শোয়া অবস্থা প্রথম হাত দিয়ে মোবাইলটা সাইডে আসেন তাহলে আখিরই আমল হলো। মোবাইল ঘুম থেকে জেগে প্রথম আমল মোবাইল খালাক না কম অফিহার নাই মোবাইলের উপরে মারা গেল মোবাইলের উপরেই জেগে আমার ভাই আমি বলতেছিলাম তাহলে আখেরাতের সফর লম্বা মধ্যে আছে আল্লাহ বলছেন তোমরা এক হাজার বছর গুনলে যেটুকু হয় আমি আল্লাহ একদিন বললে এতটুকু হয় আমি আল্লাহর বলা একদিন আলফা তোমাদের গুনার হিসাবে তোমাদের চব্বিশ ঘন্টার দিন রাতের হিসাবে এক হাজার বছর সমপরিমাণ আমি আল্লাহর একদিন এক যদি আল্লাহ বলে বান্দা একদিনই আজাব ভোগ করতে হবে তো সেটা ধরে নেন 1000 বছর 1000 বছর যদি আল্লাহ বলে বান্দা একদিনই হাশরের ময়দানের হিসাব হবে তো সেটাও ধরে নেন 50000 বছর কারণ কুরআন শরীফের আয়াত এটা তাহলে আখিরাত অনেক লম্বা সফর আখিরাতের প্রস্তুতিও অনেক বেশি চল্লিশ দিন আমরা হজ্জের সফরে গেছি অনেক কিছু নিয়ে গেছি অনেক কিছু কাটার কেচি চুরি পেলে ছোট একটা মগ দস্তরখান চারটা পাঁচটা মেসোয়া দুইটা লুঙ্গি ছয়টা পাঞ্জাবি টুপি গেঞ্জি ব্রাশ পেস্ট মেসোয়া কত কিছু নিয়ে একটা লাগেজ বইরা তারপরে হজে গেছে কারণ চল্লিশ দিনের সফর অনেক কিছু লাগবে সেখানে গিয়েও অনেক কিছু কিনতে গিয়ে পড়ছি এখন বালতি নাই কাপড় দুইবার এটা তো আর বাংলাদেশের থেকে বালতিটা নেওয়া যায় না তো এনে গিয়ে কিনছি এখন বালতি কিনছি তো তোর মগ কই মগ দিলে যে গোসল করতে হলে মগ লাগবে না একটা তো মগ এটা কিনছি এখন ঠান্ডা লাগতেছে হঠাৎ জ্বর উঠছে সর্দি খুব এখন একটা হিটারের মত মানে যেটা দিয়ে পানি গরম করে এইটা কম দামের মধ্যে যে আমার দরকার এইটা একটা এরকম সামান্যটুকু সফরের জন্য কত বেশি কত কিছু লাগে আমার প্রিয় ভাই বাস এত লম্বা আখড়াতের জন্য প্রস্তুতিও অনেক অনেক প্রস্তুতি এই জন্য আখেরাতের জন্য বলা দরকার আরো অনেক বেশি করা দরকার আরো অনেক বেশি অনেক বেশি এই জন্য প্রতি প্রতিনিয়ত